আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। এই যে বিকালে একটু হাঁটাহাঁটি করতে গেলাম বাসার পাশে। বাসার পাশে একটা রাস্তা আছে, সেখানে একটু হাঁটাহাঁটি করলাম। দেখেন বিকালের কি চমৎকার, দেখলেই মন ঠান্ডা হয়ে যায়। আমি কখনোই বের হইনি, কিন্তু ফার্স্ট টাইম আসলাম, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো পরিবেশ। গরমের পরিবেশ আসলে গ্রামের পরিবেশ আসলেই শান্তির জায়গা। আসলে ঘুরতে অনেক ভালো লাগলো। পাশে ধান ক্ষেত আছে, সবুজে সবুজ সমারোহ, দেখেন কত সুন্দর লাগতেছে। হাঁটতে হাঁটতে কিছু দূর গেলাম, দুইটা বাবুর সামনে পেলাম, তার সাথে কথা বললাম। এই দেখে, এই যে বাবু দুইটার সাথে কথা বললাম, বাবু দুইটার বাবা নাই। আসলে যার বাবা না থাকে তার আসলে দুনিয়া অন্ধকার। তাদের যে কতটা কষ্ট সেটা এই বাবুদের দেখেই বুঝলাম। ওদের অনেক কষ্ট। ওরা যে এই যে ধান ক্ষেতের পাশে বসে আছে মন খারাপ করে, ওদের সাথে কথা বলে আসলে মনটা খারাপ হয়ে গেল, যেহেতু ওদের তো বাবা নাই, আসলে বুঝতে পারলাম। দেখেন ওই একটা ছোট্ট বাচ্চা মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ওর বাবা নাই, ওর অনেকটা কষ্ট। বাবা না থাকার যে কী যন্ত্রণা সেটা যাদের বাবা নাই তারাই বোঝে। মাও তেমন কিছু বোঝে না, লোকের বাড়ি কাজ করে সংসার চালায়। মাটা আসলে খুব বেশি চালাক চতুর না, যেহেতু বাচ্চা মানুষ করতে গিয়ে আসলে খুব হিমশিম খেয়ে যাচ্ছে, কোনো রকম মানুষ করতেছে। এই যে কথা বলতে বলতে অনেক দূর সামনে চলে আসলাম, সামনে ধান ক্ষেত আছে, আর একটা জায়গা আছে। এই যে দেখেন সাইডে মাঝখান থেকে রাস্তা, দুই পাশে, এক পাশে ধান ক্ষেত, এক পাশে গাছপালা আছে, সামনে পিছন সাইডে বাড়ি আছে। অনেক সুন্দর লাগলো জায়গাটা, আসলে অনেক সুন্দর পরিবেশ, যেটা শহরের ভিতরে একটা গ্রাম্য পরিবেশ পাওয়া যায় সেটা এখানে এসেই বুঝতে পারলাম।
এই যে সামনে দেখতেছি কচু গাছ আছে, আসলে কচু খেতে কচুর শাক তুলে নিয়ে যাই।